Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল মোহাম্মদ ফারুক আপনাদের সামনে আজকে হাজির হয়েছি এমন একটি tutorial নিয়ে, যেটা আপনারা যাদের বাড়িতে আর কি বিশেষ করে কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, তাদের জন্য সুবিধার জন্য হবে। তা আমি এখন আপনাদেরকে আজকে পরিচয় করে দেবো এমন একটি light সম্পর্কে যা আপনারা মানে বিদ্যুৎ চলে গেলেও ব্যবহার করতে পারবেন, আপনাদের মনে হবে না যে বিদ্যুৎ চলে গেছে। এখন আপনাদের সামনে সেই আমি এলইডি বাল্বটা হাজির করছি, দেখুন আপনারা। এই হচ্ছে এমন একটি light যেটা বলা হয় মানে এলইডি light. এটা কারেন্ট গেলেও মানে আপনার বাতিতে আপন ইচ্ছা জ্বলে উঠবে। এটা মূলত হচ্ছে তোমার আর্থিং। আর্থিং দেখেন এখানে, এটা যখন আপনারা হোল্ডারে দিবেন তখন দেখেন এখানে প্লাস মাইনাস প্লাস। এখানে যদি আর্থিং থাকে তাহলে এটা শুধু আর্থিং, এটা ধরলে দেখেন যে জ্বলতেছে বাল্বটা। দেখেন আমার আমার কিন্তু হাতে কারেন্ট নেই, আপনারা এটা মনে করতে পারেন যে এটা ম্যাজিক, আসলে কিন্তু এটা ম্যাজিক না। আপনাদেরকে দেখাচ্ছি যে এটা একটা এমন একটি এলইডি light যেটা কারেন্ট গেলেও আর কি চলতেই থাকে। দেখেন জাস্ট শুধু আপনি, আমি কিন্তু একজন আর্থিং, মানে আমি মাইনাস, আমি প্লাসে ধরলাম, বাল্বটা জ্বললো। আর এখানে একটা বিশেষ করে সুবিধা হচ্ছে যে এটা তোমার বাল্বগুলো একদম বিদেশি স্যাটেলাইট দিয়ে তৈরি। দেখুন আপনারা এই বাল্বগুলো দেখতে পারবেন। আর এখানে আমি আবার আপনাদেরকে বোঝাচ্ছি যেটা আর্থিং এর সাহায্যে চলে। দেখুন, ধরুন আপনারা এটা এখন জ্বালাবেন, আপনি যার শুধু আর্থিং করবেন, দেখেন জ্বলে উঠছে বাল্বটা। আর এটার ভেতরে আপনারা হয়তো অবাক হতে পারেন যে এটার ভেতরে কি কোনো কিছু আছে, বিষয় অবাক, কিন্তু দেখেন না কোনো কিছু নেই। আর এটা circuit টা এমন একটি মানে শক্তিশালী circuit যেটা আমরা দুই বছরের গ্যারান্টি দিয়ে মানে সেল করতে পারি। আপনারা আপনারা দেখেন, দেখেন ভালো করে দেখেন যে এখানে কিছুই নেই, ঠিক আছে? circuit টা ভালো করে দেখেন, দেখেন এখানে আর্থিং করলে জ্বলবে, এখানে আর্থিং করলে জ্বলবে, যে কোনো কিছুতে আর্থিং হলে জ্বলবে। দেখুন আপনারা বাল্বটা জ্বলে উঠলো। আর এটা ইয়ে আবার এখানে ওয়ারেন্টি দেওয়া হচ্ছে দুই বছরের, তারপরে আবার গ্যারান্টি দেওয়া হচ্ছে তোমার তিন বছরের, মোট পাঁচ বছরের। আপনারা এখন মানে জিজ্ঞাসা করতে পারেন যে এলইডি লাইটটার দাম কত পড়বে। হুম, আমরা এটা শুধু জাস্ট এই যে এলইডি, আমরা এটা মানে জাপান থেকে সেল করা, এটা শুধু আমরা সেলের জন্য বিক্রয় মূল্য নিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে তোমার শুভেচ্ছা মূল্য, কিন্তু কয়েকদিন যা যাওয়ার পর যে এটা আপনি পাঁচ হাজার দিয়ে বাজারে পাবেন না। হচ্ছে আমার আজকের tutorial, এখানে আমি শেষ করছি। ফয়সাল মাহমুদ ফারুক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।